সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর দেশটিতে কয়েকবার বিমান হামলা চালিয়েছে মার্কিন বাহিনী। আইএস গোষ্ঠীর স্থাপনা লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে যুক্তরাষ্ট্র। গতকাল রোববার সংবাদ মাধ্যম আল জাজিরার মাধ্যমে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড বলেছে, তারা সিরিয়ায় ৭৫টির বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। আইএস নেতা ও তাদের ক্যাম্পকে লক্ষ্য করে এসব হামলা চালিয়েছে, কারণ আসাদের পতনের পর সিরিয়াতে যেন তারা সুবিধা নিতে পারে। তারা আরও বলেছে, আমরা আইএসকে সিরিয়ার বর্তমান পরিস্থিতির সুবিধা নিতে এবং তাদের পুনর্গঠন করতে দিব না। সেই সঙ্গে সিরিয়ার সকল গোষ্ঠীর জানা উচিত যে তারা আইএসকে সাহায্য করলে বা সহযোগী হলে তাদের জবাবদিহির আওতায় আনা হবে। সেন্টকমের পক্ষ থেকে আরও বলা হয়েছে, আইএসের সক্ষমতা কমাতে যুক্তরাষ্ট্র তার আঞ্চলিক মিত্র এবং পার্টনারদের নিয়ে সিরিয়ায় অভিযান অব্যাহত রাখবে। এদিকে আমেরিকার বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, বছরের পর বছর ধরে আসাদের প্রধান সমর্থক ছিল ইরান, হিজবুল্লাহ এবং রাশিয়া, কিন্তু গত সপ্তাহে তাদের সমর্থন ভেঙে পড়েছে।